দেখো তোমাদের এখন আমি কোনটা দেখাবো বলো তো? এই যে এই ম্যাথটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেই কি লেখা আছে এখানে। ধরা যাক আর্কিমিডিসের সোনার মুকুটের ওজন বাতাসে হচ্ছে তোমার 10 কেজি, ঠিক আছে, এবং পানিতে ডুবিয়ে ওজন করলে 9.4 কেজি হয়েছে। মুকুটের ঘনত্ব কত সেটা চেয়েছে। তো ভালো কথা চেয়েছে। এখন তোমরা একটু এখানে খেয়াল করো যে কি লেখা আছে। মুকুটের আয়তন ভি এবং ঘনত্ব যদি রো হয় তাহলে ভি রো হচ্ছে তোমার 10 কেজি। 10 কেজি কেন? কারণ আমরা জানি যে মুকুটের ভর, মুকুটের ওজন হচ্ছে এখানে 10 কেজি, ঠিক আছে। তো মুকুটের আয়তন এবং রো এই দুইটার মান কি বলো তো? এম, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এম, এই যে 10 কেজি হচ্ছে তোমার এখানে এম, আর এম সমান সমান আছে তোমার রো ভি, সেটা আমরা জানি। তো সেই অনুযায়ী এখানে লেখা হয়েছে রো ভি সমান সমান হচ্ছে তোমার 10 কেজি। এটা তো তোমরা বুঝতে পারলে নাকি কোনো সমস্যা হয়েছে? আমি মনে করি যে তোমাদের কোনো সমস্যা হবে না এটা বুঝতে, যে এম সমান সমান রো ভি এবং রো ভি সমান সমান, সেজন্য আমরা 10 কেজি লিখতেই পারি। গেল। এখন এখানে একটা জিনিস বলা হয়েছে যে পানিতে ডুবিয়ে ওজন করলে 9.4 কেজি হয়েছে, মানে ওই যে মুকুটটা যখন পানিতে ডুবালো, ঠিক আছে, মনে করো একটা বাথটব বা একটা বালতিতে পানি আছে, সেই পানির ভিতরে যখন আর কি ওই মুকুটটা ডুবানো হয়েছে তখন এর ওজন কিছুটা কমে গেছে। কমে গেছে কেন? কারণ তোমরা ভিজিয়ে দেখতে পারো যে তোমরা যদি কোনো কিছু মানে পানির মধ্যে যদি কোনো একটা কিছু নিয়ে যাও তাহলে তার ওজন কম অনুভূত হয়, ঠিক আছে, এটা তোমরা পরীক্ষা করে দেখতে পারো। তো সেরকমভাবে এখানে পানিতে ডুবিয়ে ওজন করলে 9.4 কেজি, মানে এখান থেকে বুঝতে পারছো তোমরা 10 কেজি থেকে কিছুটা কমে গেছে। আচ্ছা, কমে গেছে, ভালো কথা। এখন কতটুকু কমেছে বলো তো? এই যে এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার বাতাসে, মুকুটের ওজন হচ্ছে তোমার বাতাসে আছে ভি রো, সেখান থেকে আমার বিয়োগ গেছে কি বলো তো? পানিতে যে ওজনটা সেটা হচ্ছে তোমার বিয়োগ গেছে, তো বিয়োগ যেটা থাকে সেটা হচ্ছে তোমার 9.4 কেজি, ভালো কথা। তো আমি সেটা একটু খাতায় লিখে দেখাই যে এখানে তোমাদের যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে যে এই যে বইতে একটু লক্ষ্য করো, খেয়াল করো যে কি লেখা আছে, একটু জুম আউট করে দেখাই। আচ্ছা সমস্যা নেই, খাতায় দেখাই যে এখানে তোমাদের দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে যে ভি রো মাইনাস আছে তোমার, সরি এখানে মাইনাস হবে, ঠিক আছে, মাইনাস কিন্তু ভি রো ডব্লু, ডব্লু মানে কি ওয়াটার, ঠিক আছে, ওয়াটারে নিমজ্জিত করলে আছে তোমার যে ওজনটা দাঁড়ায় সেটা হচ্ছে 9.4 কেজি। এখন আমার বিষয়টা হচ্ছে যে তাহলে পানির মধ্যে এর যে মানে কত ভর এর আর কি শেষ মানে লোপ পেয়েছে, ঠিক আছে, সেটা আমাদের বের করতে হবে। তো এখন যদি আমি এটার মানটা বের করি তাহলে কিন্তু সেটার মান বের হয়ে যাবে। তো দেখো কিভাবে বের করা যায়। তো এখন আমি এখানে লিখতে পারি যে ভি রো ডব্লু সমান সমান আছে তোমার ভি রো রো ভি বা রো ভি রো যাই হোক, তো রো ভি এই যে 9.4 কেজি যদি এই পাশে আসে তাহলে হচ্ছে মাইনাস হয়ে যাবে। তো 9.4 গেল। এখন এই যে রো ভি মানে কি বলতো, 10 কেজি। 10 কেজি কীভাবে হলো? কারণ আমরা জানি যে এই যে সোনার মুকুট, সোনার মুকুটের যে অরিজিনাল যে ওজন বা ভর সেটা হচ্ছে তোমার 10 কেজি। তো 10 কেজি এখান থেকে তোমার বিয়োগ যাবে 9.4 কেজি, ভালো কথা। এখন যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার 0.6 কেজি, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারলাম কি বলতো, এই যে সোনার মুকুটটা যখন পানিতে নিমজ্জিত করা হয় তখন এর 0.6 কেজি মানে ভর কম দেখায়, ঠিক আছে। তো এখন আমাদের কি বের করতে বলছে বলতো, মুকুটের ঘনত্ব কত সেটা আমাদেরকে বের করতে বলছে। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা কি বের করবো, এখন আমরা ভি বের করবো, অর্থাৎ আয়তন বের করব। তো ভি সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এম, এখানে হবে তোমার এম, এম মানে কি এম, এবং এখানে হবে তোমার রো ডব্লিউ মানে পানিতে, যেহেতু পানির কথা বলা হয়েছে। তো এখানে এম হবে তোমার হচ্ছে 0.6 কেজি গেল। এখানে কিন্তু সব পানির হিসাব হইতেছে, ঠিক আছে, এখানে কিন্তু তোমার বাতাসের হিসাব হচ্ছে না। এবং এখানে হচ্ছে তোমার যে ঘনত্বটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার 10 to the power 3। 10 to the power 3 ভাই কিসের ঘনত্ব? এটা হচ্ছে তোমার পানির ঘনত্ব। কারণ তোমরা এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে পানির ঘনত্ব হচ্ছে তোমার 1000 কেজি পার মিটার কিউব। তো এখন যদি তোমরা এগুলো ক্যালকুলেশন করো কত আসবে, 0.6 গুণ হচ্ছে তোমার 10 to the power -3 metre cube. এটা হচ্ছে তোমার আয়তন। এবং ঘনত্ব হবে তোমার, তাহলে আমরা এখন ঘনত্বটা বের করতে পারি, যেহেতু আমার এখন এই যে রো দেওয়া আছে এবং আমার যে অরিজিনাল যে ভরটা সেটাও দেওয়া আছে, তার মানে এখন আমি কিন্তু ঘনত্বটা বের করে ফেলতে পারি। তো রো মানে হচ্ছে তোমার ঘনত্ব, এখানে হবে এম এবং এখানে হবে ভি। এখানে কোন এম হবে বলো তো, অরিজিনাল যে বাতাসের যে এমটা না, অর্থাৎ বাতাসের যে তোমার ভরটা ছিল 10 কেজি সেটা হবে। তো 10 কেজি বের করলাম। এরপরে নিচে হবে তোমার ভি, মানে এটার যে আয়তন সেটা 0.6, এই যে ডেটাটা না, এটা আমরা এখানে উঠিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। 0.6 গুণ হচ্ছে তোমার 10 to the power -3। এখানে একক লিখলে হয় না লিখলে হয় সমস্যা নাই। যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 16,666 কেজি পার মিটার কিউব। আচ্ছা, তো এটা হচ্ছে আমার ম্যাথমেটিক্স শেষ। এখন তোমাদেরকে একটু অন্যগুলো একটু বুঝিয়ে দিই যে তোমাদের বইতে একটু কী কী দেওয়া আছে সেগুলো।
তো তোমাদের বইতে এখানে হচ্ছে তোমার কি লেখা আছে, বাংলাদেশের নৌপথে দুর্ঘটনার কারণ, বাংলা কথা, এগুলো তোমরা পড়ে নেবা। আর এখানে প্যাসকেলের সূত্র দেওয়া আছে নাকি, সরি। তো দেখো প্যাসকেলের সূত্র, মানে প্যাসকেলের সূত্রে কি লেখা আছে বাংলা ভাষায়, একটা আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থে বাইরে থেকে চাপ দেওয়া হলে সেই চাপ সমানভাবে সঞ্চালিত হয়, পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করবে। এটা এই বাংলা কথাটা হয়তো তোমরা এখন বুঝে গেছো খুব সহজে। কারণ কি বলতো, এখানে তোমাদের একটা চিত্র দেওয়া আছে, সরি। তো বাইরে থেকে যদি তোমরা এখানে বল প্রয়োগ করো, এই যে ছোটো যে সিলিন্ডারটা আছে না, এখানে যদি বাইরে থেকে বল প্রয়োগ করো, ঠিক আছে, তো বল প্রয়োগ করে যদি তোমরা প্রয়োগ করো তাহলে এই যে চাপটা না, এই চাপটা কিন্তু সমানভাবে এখানে ছড়িয়ে যাবে, ঠিক আছে। এখানেও যে চাপ হবে এখানেও কিন্তু সেই একই চাপ হবে। তো এটাই হচ্ছে প্যাসকেল বোঝাতে চেয়েছে বাংলা ভাষায়, ঠিক আছে। আমরা বেশি প্যাঁচা মানে প্যাঁচায় মানে আমরা বেশি কঠিন যে জিনিস মানে সেগুলোর দিকে আমরা গেলাম না, একবারে বাংলা ভাষায় বুঝে গেলাম যে এখানে আমরা যদি এফ বল প্রয়োগ করি, এফ বল প্রয়োগ করলে হচ্ছে তোমার এই যে বলের যে চাপ, সেই চাপটা এখানেও যে পরিমাণ চাপ হবে এখানেও সেই একই পরিমাণ চাপ হবে, ঠিক আছে। যার কারণে এখানে তুমি অল্প কিছু চাপ প্রয়োগ করে বা বল প্রয়োগ করে তুমি এখান থেকে বেশি আউটপুট পেতে পারো, ঠিক আছে। এটা একটা সিস্টেম। আচ্ছা, এগুলো নিয়ে আমরা পরে কথাবার্তা বলবো। তো এখানে হচ্ছে তোমাদের কিছু দেওয়া আছে যেগুলো আমাদের পরে লাগবে, কিন্তু এখন আমাদের এগুলোর কোনো প্রয়োজন নাই। আমরা ম্যাথমেটিক্স করতে গিয়ে এগুলো এমনিতেই শিখে যাবো, ঠিক আছে। তো এখানে বাতাসের চাপ আছে, এগুলো একটু পড়ে নিবা। এরপরে আমরা যদি একটু অপর দিকে যাই তাহলে দেখো এখানে কি আছে। তো এখানে আছে যেটা, সেটা হচ্ছে তোমার টরিসেলির পরীক্ষা, এটা একটু পড়তে পারো, এটা আসে অনেক সময়। তো তোমরা একটু বাংলা ভাষায় এগুলো পড়ে নেবা, ঠিক আছে। আমি দেখালাম না কারণ এখানে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম যেহেতু নেই সেহেতু। আচ্ছা, তো এখানে দেখো কি দেওয়া আছে, স্থিতি স্থাপকতা, ইলাস্টিসিটি। তো এখানে তোমাদের যে জিনিস দুইটা বুঝতে হবে, আমি বাংলা ভাষায় বলে দিই যে এখানে মুখ্য যে বিষয় সেটা হচ্ছে তোমার একটা এই যে বিকৃতি, ঠিক আছে, বিকৃতি, আর একটা হচ্ছে কি পীড়ন, ঠিক আছে। এখন তোমাদের একটু পড়িয়ে শুনিয়ে দিই যে বিকৃতি মানেটা কি। তো বাইরে থেকে বল প্রয়োগ করলে পদার্থের আকার বা দৈর্ঘ্যের যে আপেক্ষিক পরিবর্তন হয় সেটা হচ্ছে বিকৃতি, বুঝলে? এটা একবারে বাংলা ভাষায় লেখা। মানে তুমি কি করলা বলতো, ওই যে মনে করো তামার যে তারগুলো আছে না, বা আরও কি কি আছে, মনে করো যে জিনিসগুলো বা যে ধাতুগুলো তোমার বাঁকানো যায়, ঠিক আছে। তো মনে করো যে সোজা একটা জিনিস আছে, এটাকে তুমি বেঁকিয়ে এটা তুমি ভাঁজ করে ফেললে, ঠিক আছে। মনে করো এটা কলম না, এটা অন্য একটা জিনিস যেটা কিনা তুমি বেঁকিয়ে ভাঁজ করে ফেললে। তো সেটাই এখানে বলা হয়েছে যে বাইরে থেকে বল প্রয়োগ করলে পদার্থের আকার বা দৈর্ঘ্যের যে আপেক্ষিক পরিবর্তন হয় সেটা হচ্ছে বিকৃতি, ঠিক আছে। মানে আপেক্ষিক পরিবর্তন, ঠিক আছে। তুমি এরকম বাঁকা করলে সেটা আবার নিজের জায়গায় ফিরে আসবে এক সময়, ঠিক আছে, বা হয়তো সেটা বেঁকে যেতে পারে এরকম আর কি, সেটা আর কি বলা হয়েছে। তো সেটা হচ্ছে তোমার বিকৃতি, ঠিক আছে। তুমি যে আকারটা যে পরিবর্তন করলে সেটার বল প্রয়োগ করে সেটা হচ্ছে বিকৃতি। অর্থাৎ আমরা বলতে পারি কি বলতো, এখানে এল নট হচ্ছে তোমার দৈর্ঘ্যের একটি বস্তুর উপর বল প্রয়োগ করা হলে তার দৈর্ঘ্য যদি এল হয়, মনে করো এল নট হচ্ছে তোমার আদি যে দৈর্ঘ্য সেটা, ঠিক আছে। তো তুমি বল প্রয়োগ করে তুমি বানিয়েছো হচ্ছে তোমার এল, ঠিক আছে। তো এই দুইটা বিয়োগ করে যদি তুমি এল নট দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে তোমার কি বের হবে বলো তো, বিকৃতি বের হয়ে যাবে। মনে করো বাংলা ভাষায় বুঝিয়ে দিই একটু যে কি বাঁকানো যায়, আমার কাছে কিছুই নেই আসলে। তো মনে করো এইটা একটা কি বলো তো তার, এই কলমটা হচ্ছে একটা তার। তো তুমি এটার দৈর্ঘ্য মনে করো কত ইঞ্চি, মানে কত মিটার যেহেতু না আমরা ইঞ্চিতেই হিসাব করি, মনে করো এটার দৈর্ঘ্য হচ্ছে তোমার 0 পয়েন্ট, আমরা মিটারে হিসাব করি যে এটার দৈর্ঘ্য হচ্ছে আন্দাজে, আন্দাজে, ঠিক আছে, আন্দাজে মনে করো যে এটার দৈর্ঘ্য হচ্ছে তোমার 0.5 মিটার মনে করো আর কি, এত বড় না এটা, তো মনে করো 0.5 মিটার। তো এখন তুমি এটাকে টেনে লম্বা করলা, ঠিক আছে। তো এখন এর যে দৈর্ঘ্য সেটা হলো তোমার 1 মিটার, ঠিক আছে। এখন এল নট মানে কি বলো তো, এল নট হচ্ছে তোমার 0.5 মিটার, এখানে এই যে বইতে যে বলা হয়েছে সেটা মানে আদি দৈর্ঘ্য, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার 0.5 মিটার। এরপর তুমি টেনে লম্বা করে এটাকে বানিয়েছো 1 মিটার, ভালো কথা বানিয়েছো। এখন এখান থেকে যদি এটা তুমি বিয়োগ করো, এল মাইনাস এল not যদি তুমি বিয়োগ করো এবং সেটাকে যদি এল নট দিয়ে মানে আদি যে দৈর্ঘ্যটা সেটা দিয়ে ভাগ করো, তাহলে তোমার যে যোগফলটা, যে ভাগফলটা আসবে সেটা হচ্ছে কি বলতো, বিকৃতি, সেটাকে আমরা বিকৃতি বলি। আচ্ছা, তো আমরা বিকৃতি একটা বুঝে গেলাম, ঠিক আছে। তো এখন আমাদের পীড়ন বুঝতে হবে। পীড়ন দেখো, পীড়ন কি এটা একটু বাংলা ভাষায় বোঝার চেষ্টা করো যে এখানে কি লেখা আছে, যে একক ক্ষেত্রফলে বিকৃতির কারণে পদার্থের ভেতর যে বল তৈরি হয় সেটাই হচ্ছে পীড়ন। অর্থাৎ এ প্রস্থচ্ছেদের একটি বস্তুতে বল প্রয়োগ করা হলে যদি তার বিকৃতি ঘটে, সেই বিকৃতি যদি এ প্রতিরোধ বল তৈরি করে তাহলে পীড়ন হচ্ছে।
বোঝা কি যায় যে মনে করো একটা তোমার স্থিতিস্থাপক একটা বস্তু, ঠিক আছে, মনে করো সেটা হচ্ছে তোমার একটা স্প্রিং, তো তুমি সেটার বিকৃতি ঘটালে, মানে তুমি বাঁকা করলে, বাঁকা করেছো ভালো কথা, এখন এই যে বাঁকা করলে, ঠিক আছে, এখন ওই বস্তুটা যে আবার সেই নিজের অবস্থায় যে ফিরে আসবে সেটাই এখানে বলা হয়েছে যে একক ক্ষেত্রফলে বিকৃতির কারণে পদার্থের ভেতর যে বল তৈরি হয়, মনে করো ওই যে তুমি বাঁকা করলে, বাঁকা করার ফলে ওই বস্তুটার ভিতর কিন্তু একটা কি সৃষ্টি হয়েছে বলো তো, একটা বলের সৃষ্টি হয়েছে না, মানে প্রতিরোধ বল, প্রতিরোধ বল কিন্তু একটা সৃষ্টি হয়েছে, তো সেটার কথাই বলা হয়েছে। অর্থাৎ এ প্রস্থচ্ছেদের একটা বস্তুতে বল প্রয়োগ করা হলে যদি তার বিকৃতি ঘটে, সেই বিকৃতি যদি এ প্রতিরোধ, এখানে কিন্তু প্রতিরোধ বলের কথা বলা হয়েছে, তো প্রতিরোধ বল তৈরি করে তাহলে তার পীড়ন হচ্ছে। তো এটা হচ্ছে আমার সূত্র যে পীড়ন হচ্ছে তোমার এফ বাই এ, তো ভালো কথা। আর এর যে এককটা সেটা হচ্ছে তোমার প্যাসকেল। তো এটা হচ্ছে আমার বিকৃতি এবং পীড়ন। এখন আমরা একটু হুকের সূত্র সম্পর্কে জানবো যে হুকের সূত্র হচ্ছে পীড়ন, পীড়ন হচ্ছে তোমার সমানুপাতিক বিকৃতি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার হুকের সূত্র। আর এখানে তুমি এই যে সমানুপাতিকের বদলে এখানে তুমি ধ্রুবক দিতে পারো, কোনো সমস্যা নেই। এগুলো সম্পর্কে আমরা যখন ম্যাথমেটিক্স করবো তখন আমরা আরও ক্লিয়ার হব। এখন এগুলো নিয়ে সিরিয়াস হওয়ার কোনো দরকার নাই। এগুলো হচ্ছে তোমার বই, তোমার যে বই, দেখো আমি একটা কথা বলি, একবারে বাংলা ভাষায় একটা কথা বলি, যে তোমার যে বইয়ের যে সব কিছু মুখস্থ করে ফেলতে হবে, যে একবারে একবারে A to Z একবারে সব কিছু মুখস্থ করে ফেলবে, এরকম কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে তুমি এখান থেকে একটু জানবা, ওখান থেকে একটু জানবা, এরকম করে জানতে হবে। তুমি যে বই যে তোমার সব মুখস্থ থাকবে এরকম এরকম না। আর যদি তোমার বই সব মুখস্থ থাকে ভেরি গুড, খুবই ভালো, তুমি চালিয়ে যাও, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলছি যে তুমি যদি কিছু কিছু অংশ না বোঝো বইয়ের, যে তোমার একবারে পারফেক্ট 100% সম্পূর্ণ বই বোঝা লাগবে এরকম কিন্তু কোনো কথা নাই। তোমরা এখান থেকে একটু বুঝবা, এবার টেস্ট পেপার থেকে একটু বুঝবা, এখান থেকে একটু বুঝবা, মানে নোট থেকে একটু বুঝবা, এরকমভাবে যে তোমার যে এখান থেকে ইচ্ছা সেখান থেকে তুমি বোঝার চেষ্টা করবা। তুমি ইউটিউব থেকে বুঝবা, এরপর তুমি তোমার ফেসবুক থেকেও তুমি বুঝতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। বোঝাটাই হচ্ছে তোমার মেইন কথা, ঠিক আছে। তো এখানে কিছু ম্যাথমেটিক্যাল টার্মস আছে যেগুলো কিনা আমরা ম্যাথমেটিক্স যখন করব তখন আমরা বুঝবো। তো এগুলো এখন আমি পড়াচ্ছি না, যখন আমরা টেস্ট পেপার বা মেডিজি এগুলো নিয়ে একটু পড়াশোনা করব তখন আমরা সেগুলো সম্পর্কে এগুলো ম্যাথমেটিক্সগুলো করে এরপর জানতে পারবো, এখন আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমি বলে দিই, এখানে আছে তোমার কি বলতো, এখানে আছে তোমার দৈর্ঘ্য নিয়ে আলোচনা করা হয়েছে, এরপর এখানে আছে তোমার আয়তন নিয়ে আলোচনা করা হয়েছে, দৈর্ঘ্য, আয়তন, এরপর আছে তোমার এগুলো নিয়ে আর কি, এই যে পীড়ন আর বিকৃতি এগুলো নিয়ে আর কি আলোচনা করা হয় মূলত এই যে স্থিতিস্থাপকতায়। তো আমরা যখন ম্যাথমেটিক্স করতে পারবো তখন এগুলো বুঝে যাব খুব সহজে। তো আমার কথা হচ্ছে যে তোমরা বইটা একটু ভালোভাবে পড়ো, পড়ে মোটামুটি একটা ধারণা নাও। যাদের আর কি কোনো ধারণা নাই বইটা সম্পর্কে তাদের জন্য এই ভিডিওগুলো আর কি তৈরি করা, যে তোমরা মোটামুটি একটা ধারণা নাও, পরবর্তীতে যখন ম্যাথমেটিক্স করবা, সৃজনশীল সিকিউ, এরপর আছে তোমার এমসিকিউ যখন করবো তখন আস্তে আস্তে একবারে সম্পূর্ণ বুঝে যাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো মেইন মেইন যে টপিকগুলো সেগুলো আমি বুঝিয়ে দিলাম। তো এই যে কয়টা পার্ট হলো, মোট 5টা পার্ট হয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি এগুলো সব দেখো তাহলে মোটামুটি একটা ধারণা চলে আসবে এই অধ্যায় সম্পর্কে। এমন না যে তুমি 100% একবার বুঝে যাবে, 100% বোঝার কোনো দরকার নাই, তবে বুঝলে ভালো। এমন না যে আমি তোমাদেরকে নিরুৎসাহিত করছি 100% বোঝার জন্য, তুমি চাইলে বুঝলে বুঝতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি চেষ্টা করছি তোমাদের একটা ধারণা দেওয়ার এই অধ্যায় সম্পর্কে। মূলত আমি এটাই চেয়েছি যে শর্টকাটে তোমাদেরকে একটা ধারণা দিয়ে দেব, যাতে তোমাদের এই অধ্যায় সম্পর্কে একটা স্বচ্ছ একটা ধারণা তৈরি হয় এবং কিছু কিছু ম্যাথমেটিক্স যাতে তোমরা নিজেরা নিজেরা করতে পারো, ঠিক আছে। তো তোমরা চাইলে এখন টেস্ট পেপার খুলে এরপর তোমরা দেখতে পারো যে কী কী ম্যাথ আছে সেখানে। আমিও এর পরবর্তীতে আরও ভিডিও বানাবো, হচ্ছে তোমার এই যে বস্তুর উপর তাপের প্রভাব, এগুলো নিয়ে আর কি ভিডিও টিডিও বানাবো, তো সেগুলো চাইলে তোমরা দেখতে পারো। আচ্ছা ভাইরা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই চ্যানেলটাকে তোমরা চাইলে ফলো করতে পারো, কারণ এখানে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এগুলো নিয়ে আর কি ভিডিও তৈরি করা হবে। আমার কাছে শুধু ফিজিক্সের বইটিই আছে, সেজন্য আমি ফিজিক্স নিয়ে ভিডিও বানাচ্ছি। পরবর্তীতে যদি আমার কাছে কেমিস্ট্রি এরপর ম্যাথমেটিক্স বই এসে যায় তখন আমি সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো, এর পরবর্তী ভিডিওতে আমি এই যে এই অধ্যায়টা নিয়ে কথা বলবো, যে বস্তুর উপর তাপের প্রভাব, অর্থাৎ এই যে বইটা নিয়ে আর কি কথা বলবো, যে তোমার এই বইতে কী কী টপিক দেওয়া আছে, কী কী গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা।